এরকম গান আমি যে গাইতে পারি, এই বিশ্বাসটা আমার নিজের ওপর নিজের ছিল না, কিন্তু আমাকে অরিন্দমদা এবং আমার যারা মিউজিক ডিরেক্টরস ট্রায়ো যারা রয়েছেন তারা আমাকে এই সাহসটা জুগিয়েছেন যে এই গানটা আমি গাইতে পারি, এই ধরনের গান আমি গাইতে পারি। এরপর থেকে আমি এই ধরনের গান আরও বেশি করে গাইবো, কারণ বলে না মুঝে লাত লাগ গাইয়ে।
এই যে এই একটা প্রচণ্ড গলার ডেপথ, তার একটা হাই স্কেল, এই স্কেলটা আমরা, এবং একটা গম্ভীর একটা ব্যাপার আছে, খুব একটা বেশ সাংঘাতিক একটা বেস আছে। তো এটা আমরা ইমন ছাড়া এই মুহূর্তে বাংলা সিনেমা, আমি কাউকে অসম্মান না করেই বলছি, কোনো সঙ্গীত শিল্পীর ক্ষেত্রে এটা মানে আমি ভাবতে পারি না। সেই জন্য প্রথমেই কিন্তু প্রথমে মনে হয়েছিল যে যেটা ওরা বললো যে ইমনকেই নিতে হবে এই জায়গাটা, কারণ এটা ম্যাচ করে।
এটা ভীষণ অরিজিনাল একটা গান। আমি মানে বাংলা ছবিতে শুনিনি এরকম গান, এবং আমার মনে হয় ইমনের যা গলা, যা টেক্সচার, এই গানটা একদম it's a master stroke.
আমি অপরাধী এই গানটার নাম, এবং এটা একটা ওয়েস্টার্ন ব্যালাড এবং এটা খুব ট্রিপি একটা গান, মানে যারা ট্রিপ মিউজিক শুনতে ভালোবাসেন তাদের এই গানটা খুবই ভালো লাগবে।
আমি হয়তো জ্ঞানতভাবে কোনো সিনেমায় দেখিনি কোনো গানের সঙ্গে কোনো গানের মিশ্রিতাকে মেলানো। ওকে, তো আমরা লিরিক্সটা খুব ইম্পর্টেন্ট, এবং যখন আমরা সিনেমাটা দেখবো শেষ হবে তখন এই গানের মানেটা বুঝতে পারব।
আমার যতটুকু জার্নি এই 10-11 বছরের জার্নির মধ্যে এরকম গান আমাকে দিয়ে কেউ কখনো আগে গাওয়াননি, কেউ ভাবেননি আমার কথা, কিন্তু অরিন্দমদা যে ভেবেছেন তার জন্য অরিন্দমদাকে অনেক অনেক ধন্যবাদ। দুর্গাপুর জাংশন এই ছবিটা সুপারহিট হোক এবং আমার এই গানটা মানুষে শুনুক, বুঝুক, সেটাই চাই।